এখন আনসরে কইলা বুলে, "ও আনস, আমরা একজন কইনা বেটি দেখিয়া আইছি, চাইয়া আইছি, বড় দিনদার রে বা অউলা, এখন তো তুমার কর্তব্য আছে একবার গিয়া দেখা।" তাইন কইলা, "আম্মায় আর আব্বায় পছন্দ করিলাইছইন, দেখিলাইছইন, মাতিলাইছইন, আমার ইনো দেখার কুনু জরুরত নাই।" অউ তাইন আর দেখাত গেলা না। যাই হোক, সময় অইছে, বিবাহ দিলাইছইন, বিয়া অইছে। এখন তো বিয়ার বাদে প্রথম যে রাইত, ই রাইতরে আমরা কিতা কই? মাত বুঝা যার নি আমার ইতা? বিয়ার বাদে পইলাকু রাইতরে আমরা কিতা কই? কেউ জানইন না নি? আপনারা কিতা কইন? মাতইন না কেনে? বাসর রাইত কইন নি? না সুহাগ রাইত কইন? না কিতা কইন? মাতইন না কেনে? আচ্ছা, সুহাগ রাইতউ বালা বা বাসর রাইতউ বালা। এই রাইত দুইজনর মুলাকাত অইতো, দেখা অইতো, সাক্ষাৎ অইতো। যে সময় মুলাকাত অইছে, সাক্ষাৎ অইছে, তখন তো কইনা বেটিন্তে আপনার পইলাকুর রাইত, যত আপনার বেহায়া আর শর্মিন্দা থাকইন না কেনে, কিন্তু এই দিন সারা শরমে আপনার বেরিলায়। বালা করি মুখ ঘুরিয়া অলা আইছইন, আইয়া আপনার মুখখান বালা করি ঘুমটা দিছইন। এখন আনস আইলা, আওয়ার পরে তান স্ত্রীরে এখন দেখতা, জীবনর প্রথম দেখা। অউ কইলা, "তুমার ঘুমটা খান থুড়া হরাও চাইন।" তাইন হরাইবা নি? তাইন হরাইবার কথা নি? ইখান তুমি হরাইতায়, তুমি দেখতায়, অলা নায় নি? অউ তাইন আপনার হরাইলা, হরাইয়া যে সময় আপনার চেহারা ইখান দেখলা, দেখার পরে কইলা, "ইয়া আল্লাহ, অত কালা তো মনে হয় আমার ঘরর খড়া, আপনার কিতা কইন, খড়াই কইন নি গুরে, খড়াইর তলও মনে কইলা কালা নায়, অত কালা বেটি আমার লাগি আব্বায় আর আম্মায় তুকাইয়া আনলা নি।" আপনার দেখিয়া আনলে মন মিজাজ সারা আপনার নষ্ট আর খারাপ অইগেছে। এই খারাপ দেখিয়া, চেহারা কালা দেখিয়া তাইন আপনার ই বিছনা ছাড়িয়া অইন্য ঘরো গেলা গিয়া, কিন্তু বিবি যত করো মেয়েটা নেক নায় নি? মেয়েটা নেক খিয়াল আছে নি? মেয়ের তো কর্তব্য আছে, তাইন হউ নেক আর দিনদারি দিয়া যত করো তাইন আপনার বুঝাইলা, বুলে, "আল্লার হুকুম, আপনার লগে আমার আল্লায় জুড়াই মিলাইয়া দিছইন, আপনে আমার স্বামী, আমি আপনার স্ত্রী, হয়তো এর মধ্যে কুন বালাই আছে, তুমি আমারে ঘিন্না করিও না, তুমি আমারে পছন্দ করো।" স্ত্রীয়ে কইলা, "ও আমার প্রাণের স্বামী, তুমি আমার স্বামী, আমি তুমার স্ত্রী, আমি কালা অইতাম পারি, কালা কইয়া আমারে অবহেলা করিও না।" কয়েকটা মাত মাতার বাদে আনসর দিলর মধ্যে আল্লার রহমত ঢালি গেল, আল্লার রহমত আই গেল, আর তান দিল ইখান নরম অইগেল, গলি গেল। কও সুবহানাল্লাহ। অউ আপনার এক রাইত মাত্র আপনার দুইজনর বাসর অইছে, মিল মহব্বত অইছে, মুলাকাত অইছে। রাইত আছলো তো, অখন রাইত আপনার বালা করি লাইট এগু জ্বালাইলে মানুষর চেহারা কিছু কালা মানষরও সুন্দর লাগে না নি? সুন্দর লাগে। হউ সময়কুর যেটা বাতি অউক, বাতি এগু জ্বালাইল আছলো, কালা চেহারা থুড়া একটা গিলিজ মারছে আরি। যে সময় রাইত ফুয়াইছে, দিন আইছে, কালার গিলিজ এগু আরো বাড়িছে।
রাইত ফুয়ানির পরে কালার গ্লেজটা আরো বাড়িছে। এখন দেখার পরে আর তান মনরে কন্ট্রোল করতে পারছইন না আনসে, কইলা, "না, আমি আর পারছি না।" গাইট বুসকা লইলা, গাইট বুসকা আটাইয়া মানুষ যেলা জমাতো যাইন, তাইন অইলা মা বাবারে কইয়া ঘর থাকিন বারই গেলা। যাইতে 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 নিজর দেশ ছাড়িয়া, এলাকা ছাড়িয়া কুন দেশর মধ্যে গেলা তাইন কইতে পারইন না। 1 বছর নায়, 2 বছর নায়, 3 বছর নায়, মতান্তরে কিতাবো লেখইন, এক লাগে 18 বছর বাদে হজরতে আনসর আখতা খিয়াল আইলো, আমার বৃদ্ধ মা বাড়িত থইয়া আইছি, বৃদ্ধ বাবা বাড়িত থইয়া আইছি, আর আমার একজন স্ত্রীর লগে এক রাইত মুলাকাত করিয়া ঘরর মধ্যে থইয়া আইছি। কুন অবস্থায় আছইন আমরা কইতাম পারিয়ার না। দিলর মধ্যে মার মহব্বত আইছে, বাবার মহব্বত আইছে, স্ত্রীর মহব্বত আইছে। আর অউ দিন বিদেশ থাকিন বাড়িত আওয়ার লাগি আল্লার বন্দা আনস রওয়ানা দিলাইছইন। 18 বছর চিন্তা করো, কম নি? ইদিকে আপনার বাবা বৃদ্ধ অইয়া মারা গেছইন, মা বৃদ্ধ অইয়া মারা গেছইন, তাইন কুনু খবর পাইছইন না। গ্রামর মধ্যে যে সময় আইছইন, প্রথমে আপনার 32 বছরর জোয়ান আছলা, 18 বছর যাওয়ার বাদে প্রায় 50-র ধার লইলাইছে। এখন দাড়ি দুড়ি লম্বা অইয়া দাড়ি দলা অইগেছে। গাঁওর মধ্যে আইছইন, আওয়ার পরে মানষরে সালাম মুসাফা করলা, কিন্তু কুনু মানুষে তানে এখন চিনইন না। না চিনিয়া পইলা মসজিদর মধ্যে গেলা, কারণ মুসাফিরর লাগি একটা নিয়ম আছে, মুসাফিরর লাগি একটা সুন্নত আছে। ইনো হাজি সাব অকল আছইন, যে সময় হাজি সাব অকল বাড়ির থাকিন বাহির অইযাইন, তখন মসজিদো গিয়া আপনার দুই রাকাত নফল নমাজ পড়ইন। হজো থাকি আওয়ার সময় নিজর হামসায়ার মসজিদো আইয়া দুই রাকাত নফল নমাজ পড়ইন, এর বাদে গিয়া বাড়িত আইন। হজরতে আনসে বিদেশ থাকি আইছইন, আওয়ার পরে মসজিদো গেছইন পইলা, বাড়িত না গিয়া মসজিদো গিয়া দুই রাকাত নফল নমাজ পড়িছইন। আর কুন অক্তর নমাজ আছলো, অউ অক্তর নমাজো মানুষ আইছইন। নমাজ পড়িয়া আল্লার বন্দা মসজিদো বই রইছইন, বুলে, "আমার বাড়ি ইখান কিলা তুকাইয়া বার করি, আমার কেউ আছইন নি, মাও নাই হুনছি, বাবাও নাই, আমার বাড়ি কানো, আমার কে আছইন আমি তো কইতাম পারি না।" আল্লার বন্দা আনসে মসজিদো নমাজ পড়িয়া বই রইছইন। নমাজ পড়ার পরে মসজিদর মধ্যে তালিম অয়, হালকা অয়, দিনর কথাবার্তা অয়। আল্লার বন্দা আনসে দেখলা মসজিদর এক কুনার মধ্যে জোয়ান, 16-17 বছরর একজন জোয়ান, সারা মানষরে জমাইয়া লইয়া আল্লার রসুলর হাদিসর শিক্ষা দিতরা। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ।
মানষরে জিগাইলা বুলে, "অউ যে একজন মেসাব বেটা দেখা যার তালেবা মুখা, এর নাম কিতা?" বুলে, "এর নাম অইলো ইমাম মালিক।" কও সুবহানাল্লাহ। বুলে, "এর বাবার নাম কিতা?" বুলে, "বাবার নাম অইলো আনস।" বুলে, "আনস কানো?" বুলে, "আইজ থাকি 18 বছর আগে বাড়িত থাকিন গেছলা তান বিবিরে থইয়া, আইজ পর্যন্ত তান কুনু খবর নাই।" আল্লার বন্দায় চক্ষুর পানি বার অইগেছে, কন্ট্রোল করিয়া চক্ষুর পানিরে আটকাইয়া ধরলা, আটকাইয়া ধরিয়া কইলা, "অউ ছেলের ধারো আমারে লইয়া যাও।" লইয়া গেলা, বুড়া বেটা তান ছেলে কিন্তু তাইন চিনতরা না। যাওয়ার পরে মুলাকাত করলা, মুলাকাত করিয়া কইলা, "বাবা, তুমার নাম কিতা?" বুলে, "আমার নাম অইলো ইমাম মালিক।" বুলে, "তুমার বাড়ি কানো?" বুলে, "আমার বাড়ি অইলো অউ গ্রামো।" বুলে, "তুমার বাবার নাম কিতা?" বুলে, "আমার বাবার নাম শুনছি আনস, কিন্তু জীবনে চউখে দেখছি না।" "তুমার মার নাম কিতা?" বুলে, "আমার মার নাম অইলো তা।" বুলে, "তুমার বাড়ি কানো, আমারে লইয়া যাইবায়নি?" বুলে, "জি অয়, তুমারে আমার বাড়ির মধ্যে লইয়া যাইমু।" অউ ইমাম মালিকে তান বাবারে না চিনিয়া বুড়া বেটা মনো করিয়া বাড়ির মধ্যে লইয়া গেলা। বাড়ির মধ্যে লইয়া যাওয়ার পরে গিয়া আপনার মালিকে তান মারে কইলা বুলে, "ও আম্মা জান, মসজিদো নমাজ পড়িয়া একজন বৃদ্ধ লোক, বুড়া মানুষ, তাইন কইছইন আমার বাড়ির মধ্যে আইতা, তানে আমি আমার বাড়ির মধ্যে লইয়া আইছি।" ইমাম মালিকর বাবা আনসে কইলা বুলে, "ও ইমাম মালিক, তুমার মারে গিয়া একটা কথা খালি কইও।" বুলে, "যে বুড়া বেটা আমার লগে আইছইন, এই বুড়া বেটায় কইছইন, এর মধ্যে আল্লায় কুন বালাই রাখছে।" মনো আছে নি কথা ইখান? অউ যে পইলা রাইত স্ত্রীয়ে সান্ত্বনা দিছলা, তুমার মারে গিয়া একটা কথা কইও, বুলে, "ই বুড়া বেটায় কইছইন, এর মধ্যে কুন বালাই আছে।" মালিকে ঘরর মধ্যে গেলা, ঘরর মধ্যে যাওয়ার বাদে মারে কইলা, "ও মা গো মা, ই বুড়া বেটায় কইছইন, এর মধ্যে কুন বালাই আছে?" বুলে, "বুড়া বেটা কিতা কস রে, এর মধ্যে কুন বালাই আছে?" কওয়ার লগে লগে আল্লার বান্দির দিলর মধ্যে আল্লায় জাগাইয়া দিলাইছইন। বিবাহর রাইত, বাসর রাইত যে কইছলায় তুমি তুমার স্বামীরে, বুলে, "আমি কালা অইতাম পারি, আমি দেখতে আপনার অসুন্দর অইতাম পারি, কিন্তু এর মধ্যে কুন বালাই আছে?" লগে লগে মালিকর মায়ে কইলা, "ও মালিক, এইন আর কেউ নায় রে মালিক, এইন তোর জন্মদাতা হজরতে আনস।" জোরে কউক্কা সুবহানাল্লাহ। ইমাম মালিকে দৌড়িয়া গেলা, বৃদ্ধ বাবারে আঞ্জা করিয়া ধরলা, ধরিয়া কইলা, "ও বাবা, জন্ম হওয়ার বাদ থাকি লইয়া আইজ পর্যন্ত 17 বছর বয়স অইগেলো, বাবা চোখে দেখলাম না। তুমি নি আমার বাবা, তুমি নি আমার বাবা? অউ আনসে কইলা, ও মালিক, আমি তুমার মারে ঘিন্না করলাম, আমার স্ত্রীরে ঘিন্না করলাম, ঘিন্না করিয়া বিবাহর প্রথম রাইত আপনার এক রাইত কাটাইয়া আর বিদেশ গেছলাম গিয়া, এক রাইতকুর ফল আল্লায় দিছইন। আজকে মসজিদর মধ্যে আইয়া পাইলাম গাঁওর সমস্ত মানুষ লইয়া, আর আমার বিবি নেক অওয়ার কারণে সমস্ত মানুষ লইয়া আমার সন্তানে, আমার কলিঞ্জার টুকরায় মানুষরে কোরআন আর হাদিসর শিক্ষা দের। সুবহানাল্লাহ। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইলা নেক আওলাদ যুদি আমরা পাই, তাহলে আমরা খুশি না বেজার? খুশি না বেজার? যুদি